Good morning, Purba's Lifestyle স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যেন ঠান্ডাটা একটু কম, গতকাল সন্ধ্যা থেকেই দেখছি ঠান্ডাটা কম। আজকে একটু হালকা হালকা রোদ উঠেছে সকাল থেকে, ভালো লাগছে। তো আজকে সকাল থেকেই ব্যস্ততা, ব্যস্ততা তুঙ্গে বলতে পারেন, কেন কি আমরা তো ছাব্বিশ তারিখ সকালবেলায় বেরিয়ে যাব, সেই জন্যে একটু ঘর দোর গুছিয়ে রাখতে হচ্ছে, ব্যাগপত্র গুছাচ্ছি, কারণ ওই একদিনে তো আর গুছানো হয় না। এটা নিতে হবে, ওটা নিতে হবে, সেটা নিতে হবে মনে করে করে আগে তো নিজের ওষুধগুলোকে ঢুকিয়েছি, কসমেটিক্সগুলো ঢুকিয়েছি। তো আর আমার সময় কোথায় হাতে বলুন, আমার তো হাজারটা কাজ, তার মধ্যে আবার ব্যাগও গুছাতে হবে মনে করে করে। সেই জন্যে আমি কালকে বোধহয় রাত্রি তখন দুটো ততক্ষণ অবধি ব্যাগ গুছিয়েছি। ডাক্তার সাহেব বলছে শোবে না নাকি গো, আমি যাচ্ছি দাঁড়াও। সব গুছিয়ে গুছিয়ে তুলে রাখা, এ রাখা, এমনি ঘরে থাকি কাজ করছি, আচ্ছা পড়ে থাক পরে গুছাবো হয়, কিন্তু কোথাও বেরিয়ে যাচ্ছি ঘরকে নোংরা রেখে যাব। সকাল থেকে ডাক্তার সাহেব আবার বাথরুম পরিষ্কার নিয়ে লেগেছে, সব গুছিয়ে গাছিয়ে যেতে হবে তো। তারপরে এটা নেই এটা আনতে হবে, সেটা নেই সেটা নিয়ে যেতে হবে, এই সব চলছে আর কি সকাল থেকে। তার মাঝে জলখাবারটাও খেয়ে নিলাম। হ্যাঁ, এই সমস্ত সকাল থেকে একটু হুটোপুটি হুটোপুটি চলছে। এটা মনে করে নিতে হবে, ওটা মনে করে নিতে হবে, ছেলেটার সঙ্গে এটা দিতে হবে, ওটা দিতে হবে, বুঝতেই তো পারেন বহু কাজ। হ্যাঁ, বাচ্চা পড়তে চলে যাচ্ছে অত দূরে, তো গুছিয়ে তো তাকে দিতেই হবে জিনিসপত্র, তাই না? আবার নিজেরাও যাচ্ছি, তারও গুছিয়ে গাছিয়ে নিতে হবে। আর সব থেকে বড় কথা কি বলুন তো, এই ঠান্ডা, ঠান্ডার মধ্যে লাগেজ বেশি হয় দেখবেন, গরমকালে অত হ্যাপা থাকে না কোথাও জার্নি করলে। তারপরে যেহেতু ফ্লাইটে যাচ্ছি, তো এটা নেওয়া যাবে না, ওটা নেওয়া যাবে না, চিন্তা ভাবনা করে নিতে হচ্ছে, এই আর কি। তো যাই হোক, চলুন ভিডিওটা শুরু করলাম, যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে একটু ব্যস্ত আছি তো, বিকেলবেলায় যদি পারি, আজকে যোগা ক্লাসটা আছে, আজকে করে এলে আবার অনেক দিন বন্ধ থাকবে, তো চেষ্টা করবো একটুখানি যোগা ক্লাসটা করে আসতে, দেখি কি হয়। আপনারা তো সবই দেখতে পাবেন, জানবেন। চলুন সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। আসলে কি বলুন তো, যিশুর জন্মদিন তো পঁচিশে ডিসেম্বর, আর পঁচিশে ডিসেম্বর এবার বৃহস্পতিবার। কালকে মানে ব্যাপারটা কি হচ্ছে, আমার আমার ছেলে আর আমার হাজব্যান্ড তিনজনেরই জন্মবার আমাদের বৃহস্পতিবার, বুঝলেন তো। তো আমার বিয়ের পর সবাই হই হই করতো, বলে বাবা তোমাদের দুজনের জন্মবার বৃহস্পতিবার। আবার যিশু যখন হলো তখন বলে বাপ রে বাপ, এদের তিনজনেরই জন্মবার বৃহস্পতিবার। তো সেই জন্যে এখন ব্যাপারটা হচ্ছে বৃহস্পতিবার দিন মানে আমাদের কাছে পিঠে যারা আত্মীয় স্বজন আছে প্রত্যেকবারই ওর কাকা তাদের ডেকে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। ওই পঁচিশে ডিসেম্বরের আনন্দও হয়, বর্ষবরণের আনন্দও হয়, যিশুর জন্মদিনটাও হয়ে যায় আর কি ওই একসাথে। তো প্রতিবারই ওর কাকা একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আর কি আত্মীয় স্বজনদের ডেকে। তা বৃহস্পতিবার করলে কি করে হবে, আমরা যেমন বৃহস্পতিবার দিন শুধু পূর্ণিমা বৃহস্পতিবার বা কি বলে ওই অঘ্রাণ মাসে বৃহস্পতিবার ছাড়া বাকি সব বৃহস্পতিবার আমরা মাছ মাংস খাই, নিরামিষ খাই না। এবার অনেকেই আছে যারা প্রত্যেক বৃহস্পতিবারই মানে নিরামিষ খায় না, এই খায়, তাই না? সেই জন্যে ওর কাকা ঠিক করেছে যে আজকেই লোকজন ডেকে আজকেই খাওয়ানোটা হবে আর কি সন্ধ্যাবেলা। সেই জন্যে যিশুর বাবা বলে তাহলে ঠিক আছে, তাহলে লোকজন যদি সব আজকেই আসবে তাহলে কেকটাও আজকেই কাটার ব্যবস্থা করি, কালকে যদি কেউ না আসে। আর বিরাট বড় একটা কেকের অর্ডার দিয়েছে, আর এবারের কেকটা খুব সুন্দর, আমাকে সে অনেকদিন আগে থেকে ডাক্তার সাহেব বলছে জানো যিশুর জন্যে এরকম একটা কেকের অর্ডার দিয়েছি, যিশু পড়তে যাবে তাই হ্যাঁ যিশুর অনারে আমি এইরকম একটা কেকের অর্ডার দিয়েছি। আমি বাহ খুব ভালো। প্রত্যেকবারই যিশুর জন্মদিনে ওর বাবা সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে আসে। হ্যাঁ, তো বলছে এবারে কেকটা ওই জন্য একটুখানি মানে বেশ ইউনিক আর কি। তো বলছে বলে তাহলে সন্ধ্যাবেলাতে তাহলে আজকেই কেকটা কাটা হয়ে যাক, কালকে আর কি হবে, কালকে তো এমনি মানে যাওয়ার ব্যস্ততা, হুটো পাটি, কাল আবার বৃহস্পতিবার তার পুজো আছে। আর ওর ঠাম্পা আবার বলছে বলে যে ওর বাবার জন্মদিন গেল তো কয়েকদিন, এই পয়লা পৌষ ডাক্তার সাহেবের জন্মদিন গেছে, আর যিশুর জন্মদিন হচ্ছে নয়ই পৌষ। তা ওর কালকে মা এসেছিল, বলছে যে ইয়ের জন্মদিন তো করা হয়নি, ভীমর জন্মদিন তো পায়েসটা বানিয়ে বানিয়ে নারায়ণকে দেওয়া হয়নি, তাহলে আমি এক কাজ করি, ও যিশু তোমাকে আর পায়েস বানাতে হবে না, তোমার এত ব্যস্ততার মধ্যে আমি বরং একটু পায়েস বানাচ্ছি, বানিয়ে ওর বাবার জন্যে আর পাপুর জন্যে দুজনের জন্যে একসাথে নারায়ণের কাছে পুজো দিয়ে দেবো, তোমাকে আর পায়েস বানাতে হবে না। উপরে শালগ্রাম শিলাও আছে, ভালোই হয়েছে। আমি বলি ঠিক আছে। তাই মাকে বলি তুমি পারবে বানাতে পায়েস? বলে হ্যাঁ পারবো, আর ঝুমা আছে একটুখানি হেল্প করে দিবে। আমি ঠিক আছে করো তাহলে, ভালোই। বলে না তোমাকে আর বানাতে হবে না, এই বছরটা ছেড়ে দাও, আমি বানিয়ে ঠাকুরের কাছে দেখিয়ে দিচ্ছি দুজনের নামে ওদের। ভালো কথা, তাহলে এখন দেখি সন্ধ্যাবেলায় তাহলে কি হয়। যিশুও রাজি, বলছে হ্যাঁ মা আজকেই সবাই আসবে, তাহলে আজকেই কেকটা কাটা হয়ে যাক, কালকে আর কি, কালকে আমরা নিজেরা নিজেরা খাওয়া দাওয়া করবো, আর বেরোনোর তাড়া আছে, জিনিসপত্র গুছানো দৌড়োদৌড়ি আছে, ভালোই হয়েছে, কালকে আর করতে হবে না। ঠিক আছে তাহলে তাই করো। এই হচ্ছে ব্যাপার। বাজে এখন হচ্ছে কটা, সাড়ে ছটা। হাঁটতে হাঁটতেই চলে এলাম। শেষের দিকে এসে না কি পা ব্যথা করছিল, মনে হচ্ছে আর পারছি না। কিন্তু ওই যে কাল থেকে তো আর যাবো না জিমে, আর এখন কতদিন দেখা হবে না, তাই দুই বান্ধবীতে গল্প করতে করতে অনেকটা পথ চলে এসেছিলাম। বলে চল তোকে একটু এগিয়ে দিই, আর ওই ওই গল্প করতে করতে চলে এসেছিলাম সেই জন্যে। আর তারপরে এসে আর টোটো ধরার কোনো যুক্তি নেই, কিন্তু বাড়ির কাছে এসে না খুব পা ব্যথা করছিল, মনে হচ্ছে আমি আর পারছি না।
যাই হোক, আর এই যে আমার যিশু পনির খেতে চেয়েছে, নিয়ে এলাম। কি ভিড় দোকানে, বাপরে বাপ, সব মিষ্টি কিনতে এসেছে। তার মধ্যে থেকে আমি কোনো রকমে একশো টাকার নোটটা দেখিয়ে বলছি পনির পনির বলে চিৎকার করতে ওরা দিয়ে গেল আমাকে। আমার ছেলে কালকে একটু পনির খেতে চেয়েছে, ওর বাবাই ভালো করে পনিরটা, যদি সময় পায় করে দেবে, না হলে আমি করব, এই আর কি। তো দেখা সাক্ষাৎ করে এলাম সবার সাথে। এবার আসল লক্ষ্য ছেলেকে পড়তে পাঠানো। আসল কাজটা তো হোক, তারপরে বাকি সব কাজ হবে, তাই না বলুন? তো দেখি ফিরে এসে আবার অনেক আছে, আমাদের ফিস্ট আছে, অমুক আছে তমুক আছে, অনেক অনুষ্ঠান আছে। তো চলুন, ঘরে তো কেউ নেই, এসে দেখছি কেউ নেই, যিশুও বেরিয়ে গেছে, ওর বাবাও তো বেরিয়ে গেছে। যাই হোক, একটু বিশ্রাম নিই, নিয়ে সন্ধ্যা টন্ধা দেখাই। আর
বিটি দেখো কেমন সুন্দর করেছে মালটা, দেখো যত্ন করে সে করেছে।
ওরে বাবা রে, এ তো দুর্ধর্ষ হয়েছে রে,
বলে বলে সন্ধ্যা খুব সাবধানে নিয়ে যাও, অনেক যত্ন করে এসেছে কলকাতা থেকে, কারখানা থেকে এসেছে।
বাহ, দেখি দেখি দেখি।
দাঁড়াও দাঁড়াও ঠিক করে রাখি, এটা মেডিকেল কলেজ।
এই হলো আমার যিশুর জন্মদিনের কেক। ওর বাবা যিশু যে কলেজে পড়তে যাচ্ছে সেই কলেজের ছবি দিয়ে এই কাস্টমাইজ কেক এবার এনে দিয়েছে যিশুর অনারে। এটা যিশুর জন্মদিনে ওর বাবা যিশুকে গিফট করেছে। কি দুর্ধর্ষ হয়েছে।
ওই দিক দিয়ে চলে এসো। মাকে যেখানে বসিয়ে দিবে সে বসে।
আমার হলে সব আমাকেই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তুমি তো নিচে নিশ্চিন্তে আছো।
আচ্ছা
কুচু কোথায়?
যা আসবি তো।
না না, আরে কাটুক না, আমরা
আচ্ছা, স্টিলের স্টিলেরটা নিয়ে আসতে হবে, নাহলে কাটা যাবে না।
ঠাম্পাকে দে,
খাক না
বাবা, আস্তে আস্তে
হাত দিয়ে তোল,
হাতে তুলে
কিন্তু উপরের ওইটা টেস্টটা ভালো হবে কি আদৌ?
এটা এগলেস, এগলেসের জন্য একটু স্টিফ হয়েছে, এগলেস বলে স্টিফটা হয়েছে আর কি।
এগলেস
চিনির সিরাপ দিয়ে,
আচ্ছা তুমি খাও, তুমি খাও না।
নাকি প্রিন্ট হয়?
হ্যাঁ
প্রিন্ট হয়, ঠিক আছে।
নাহলে কি করে করবে, কি করে?
একে বলা, একে বলে করানো হয়েছে।
উষাকে বলে।
ওই যে
মিও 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 আমরে।
মিও
হবে তো?
হ্যাঁ, কলকাতা
কাকে খাও, তোরা আবার খাওয়া সব।
খাইনি জেঠু জেম্বারে
সব ভাইদের দে, এই সব ভাইদের দে একটু করে।
মা
ওদিকে খাই দাও।
হ্যাঁ, ভাইদের খাই দে।
ওটাই নিয়ে
এটা দাও, বড় ভাই দাও।
ওদেরকে দিয়েছিস?
না, আগে মেন লোককে দাও।
এতগুলো দেওয়া যাবে না, একটাই দাও, এক টুকরা টুকরা করে সবাই নিয়ে নেবে।
এই তো এখান দিয়ে দিই।
আরে একটুখানি নাও।
ওরা আবার ভাজতে চলে যাও।
বাপিকে দে, বাপিকে দে, বাপিকে দে, একটু নাও। এই মেশোকে দে।
আমি
তুই তো নিয়েছিস?
এখন খাবো তো, মুখ মিষ্টি।
এই তোর কাকিমা কই গেল? তাকে দে।
আরে
পড়লো।
লাও নেক্সট দাও।
তারপরে চলো তুই বস, এত লম্বা তোকে পাওয়া যাচ্ছে না, বস।
দিয়ে দিচ্ছি, আর কিছু
এটা কে দিল? কাকা?
কাকা না, চুমকি আর রাজা।
আচ্ছা,
কাকা ভালোবাসা ছাড়া কিছু নেই। বেশি ফুটে গেলে
তোকে কিছু ফেলতে হবে না, তুই পট পট করে খাবারটা সার্ভ কর। লুচিটা জমুক, লুচি জমুক, একটা একটা করেই দে এখন।
চুড়ি।
তো দাদা ভাইকে যত দেবে তো দাদা ভাই না একটু ভাত দিন।
আমাকে আমাকে
কি হলো বলতো?
ফোনটা দিচ্ছি, ফোনটা আছে।
তুই সেই পাশে যাই ওকে ভাত দিতে পারবি।
ফোন বাবা।
বুলান কি হাত ধুয়েছো?
হ্যাঁ, আনতে হবে।
ছোট দুটো দেবে।
একটা ফায়ার এক্সটিংগুইশার আছে যেটা কন্ট্রোলড আর কি, যেমন সুইচ মারলে নিচে
বর্দা, বর্দা বসে যাও।
তুই হজম করতে পারবে না, সে পা ছিল।
না না না, এই বাবা,
ওটা খাবি না?
তো বাজে এখন প্রায় দশটা, এই মাত্র নিচে এলাম। তো আমি গেছিলাম ওখানে, এখন সব খাওয়া দাওয়ার পর্ব চলছে আর কি। এবারে বাচ্চাগুলো খেতে বসেছে, ডাক্তার সাহেব আছে ওখানে। আমি আমাকেও বলছিল উপরে খেতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি সুগারের ওষুধটা খেয়ে তো উপরে যাইনি, তাই আমি আমার যাকে বললাম যে আমাকে একটুখানি ওই কচুরি আর পনির দিয়ে দাও, বাদ বাকি যে আলুর দম, মাংস, মিষ্টি আমি তো আর ওগুলো খাবো না। আমার শাশুড়ি তো সমানে চেঁচিয়ে যাচ্ছে যে তুমি একটুখানি কিন্তু কিছু মুখে দেবে, একটুখানি কিন্তু কিছু মুখে দেবে। তাই বললাম যে আমি আবার নিচে যাব, আবার ওষুধ খেয়ে আবার উপরে আসব, তার চেয়ে বরং আমাকে একটুখানি দিয়ে দাও, আমি নিয়ে চলে যাচ্ছি, গিয়ে নিচে গিয়ে একবারে খাওয়া দাওয়া সেরে নেব। তোমরা সব খাওয়া দাওয়া সারো, গল্প করো, করে কাজ কাজ গুছাও বলে আমি এই মাত্রই নিচে এলাম। এখনও খাওয়া দাওয়া করিনি, ওষুধটা খাই আর এই জামা কাপড় ছাড়ি, একটু ফ্রেশ হই তারপরে। এই যে দেখুন আমার জন্যে কচুরি আর পনির এখানে, হ্যাঁ। আর এই যে সন্ধ্যাবেলায় আমার দেওর পাঠিয়েছিল ফিশ ফ্রাই বানিয়েছে, খুব সুন্দর বানায় ফিশ ফ্রাই জানেন। এই যে ফিশ ফ্রাই বানিয়ে আমার জন্য পাঠিয়ে দিয়েছিল, সে আমার এখনও খাওয়া হয়নি, খাবো এইবার, সব খাবো একসাথে বসি শান্তিতে বসে। তো বাজে এখন প্রায় এগারোটা পনেরো, একটুখানি এই যে চা খেলাম। যাই খাই যতই খাই চায়ের নেশাটা ছাড়তে পারি না। চা খেয়েছি তো অত খাবার কি আর আমি খেতে পারি বলুন? তবে ফিশ ফ্রাই ভালোবাসি তো ওই দুটো খেয়েছি, আর বানিয়েছেও আমার দেওর খুব সুন্দর, ও ফিশ ফ্রাইটা খুব সুন্দর বানায়, তো ওইটা ভালোবাসি বলে ওইটাই খেয়েছি। আর একটু খেয়েছি, যা হোক কিছু একটা কচুরি একটু পনির খেয়েছি। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালোই কাটলো। যিশু গিফট পেয়েছে অনেক, সেইগুলো এসে আমাকে এতক্ষণ দেখাচ্ছিল, ওর সাথে গল্প টল্প হচ্ছিল, আমাকে দেখালো, বাপিকে দেখালো। ভালো, গিফট পাওয়াটা বড় কথা নয় বলুন। সবাই মিলে যে আমার ছেলেটাকে আশীর্বাদ করলো, ভালোবাসলো, কাছে টেনে নিল, এটাই অনেক বড় পাওয়া। ও যিশুরও তাই আর আমারও তাই, তাই না? যাই হোক, সুখের দিনে আর দুঃখের কথা মনে করব না। তো চলুন তাহলে আজকের মতো রাখি। ডাক্তার সাহেব তো শুয়ে পড়েছে এসে, তার শরীর ভালো নেই। তো কালকে আসল জন্মদিন আমার ছেলের, তো আজকে যাই হোক celebration হয়ে গেল, ভালোই হলো। কালকে আমাদের যাওয়ার তাড়া আছে, তো ব্যাগ ট্যাগ গুছানো আছে, তারপরে আবার বৃহস্পতিবার তার পুজো আছে, অনেক কাজ আছে কালকে। সেই জন্য আজকে সবাই মিলে একটু আনন্দ হুল্লোড় হলো, celebration হলো, খুব ভালো লাগলো। তো আজকের মতো রাখি, কালকেও আবার অনুষ্ঠান আছে, সেটা না হয় কালকে শেয়ার করব আপনাদের সাথে। তো আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে জানিয়ে দেবেন।